শুভ সকাল সবাইকে। তো আমি চলে আসলাম তোমাদের মাঝে। তো আশা করি তোমরাও সবাই একটু যুক্ত হয়ে যাবে। তো দেখি কে কে চলে এসেছো, একটু সবাই মিলে আমরা যুক্ত হয়ে যাব। দেখি, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আমি আমার প্রোগ্রামটা শুরু করলাম। আমি এখনো কাউকে ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি না, তো আশা করি তোমরা সবাই একটু যুক্ত হয়ে যাবে। ঠিক আছে, আমি সবাইকে বলছি প্লিজ একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন। কাউকে আমি ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি না। এসো সবাই মিলে একটু আমরা ওয়াচিংটা তুলবো, ঠিক আছে? সবাই একটু যুক্ত হয়ে যাবো, একটু যুক্ত হয়ে যাবে। এসো সবাই মিলে একটু যুক্ত হয়ে যাও সবাই একটু। আমরা কি করব, ওয়াচিংটা বাড়াবো, ঠিক আছে বন্ধুরা? ওয়াচিংটা একটু বাড়াবো। দেখি কে কে যুক্ত হয়েছো। আচ্ছা, কারা লাইভে একটা দুইটা করে ফুল দিচ্ছ আমি কিন্তু দেখতে পাচ্ছি না, ঠিক আছে? লাইভে কেউ আমরা একটা দুইটা করে ফুল দিব না। আপনারা যদি পারেন প্লিজ কাইন্ডলি একটু পোস্টে গিয়ে দিয়ে আসবেন, ঠিক আছে? কারণ লাইভে একটা দুইটা ফুল দেখা যায় না, সেটা আমি না, আপনারা যদি কি বলবো, অনেকেই আছে যারা বলতে পারবে, যারা লাইভ প্রোগ্রাম করে, লাইভে কিন্তু একটা দুইটা ফুল দেখা যায় না। আচ্ছা, লাল গোলাপের শুভেচ্ছা, একদম লাল গোলাপের শুভেচ্ছা ভাই আমার। ওই ও আচ্ছা, ছয়টা ফুল দিয়েছে কে? বিজুদন দাদা। আচ্ছা, thank you দাদা ভাই, thank you so much. আমি ভাবছিলাম কে ফুল দেয়, একটা দুইটা করে আপনি দিয়েছেন। ওকে, শুভ সকালের শুভেচ্ছা। সবাই মিলে একটু যুক্ত হয়ে যাব, দেখি কে কে চলে এসেছে। ওকে, সবাই মিলে একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো। আমার রুবেল ভাই চলে এসেছে। হ্যালো দিদি ভাই, হ্যালো হ্যালো দেবাশিস দা, কেমন আছো একটু জানাবে প্রিয় ভাই আমার। আচ্ছা, আমার রুবেল ভাই চলে এসেছে, কণিকা দিদি ভাই চলে এসেছে। প্রত্যেকে একটু আমরা কি করব, লাইভটা শেয়ার করব এবং ওয়াচিংটা বাড়াবো। 10টা group share done. Thank you Abhijit দাদা ভাই, lots of love, lots of love. প্রত্যেকে গ্রুপে শেয়ার করবে, আমি 100টা শেয়ার না হলে কাউকেই বসাবো না, ঠিক আছে? একটু সবাই মিলে আমরা ওয়াচিংটা বাড়াবো। বেদনার জীবন, আমার এক পরিবার আছে এখানে। হ্যাঁ, কামরুন নেসা আপু কেমন আছো বলো? ট্যাপ ট্যাপ সবাই করি, একদম ট্যাপ ট্যাপ সবাই করি। আচ্ছা, ওয়াচিংটা 12 হলে কিভাবে হবে বলো? এই ওয়াচিং 10-12-তে কি কাজ হবে? তোমরা কি কেউ বন্ধু পাবে বলো তো সেটা? কেমন আছো দিদি? অভিজিৎ দাদা, আমি ভালো আছি গো, মন থেকে ভালোবাসা। আজকে থেকে আমার মনটা খুব ভালো। তো প্লিজ আমরা সবাই মিলে মন দিয়ে কাজ করব, ঠিক আছে? আমি কালকে একটু সকাল বিকাল খুব আপসেট ছিলাম, ঠিক আছে? তিশা goma goinane বনু, আলী ভাই চলে এসেছে, এটা আলী ভাইয়ের জন্য। যারা যারা আমাকে ভালোবেসে আমার পাশে ছিলেন, তো আমি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, good morning. Tap tap করো সবাই, একদম ট্যাপ ট্যাপ করো। To phone-ano charge nei, hinne je paribe goi. Ei. আচ্ছা, Tisha goma goinane poran. আচ্ছা, সবাই মিলে একটু tap, let's go, comment, একদম, একদম। শুভ সকাল দিদি, শুভ সকাল উদয় দা, শুভ সকাল। কি উইচাই চিংচাক, নমস্কার, নমস্কার। দিদির বাড়ি কি খাগড়াছড়ি? হ্যাঁ, আমার অরিজিনাল বাড়ি খাগড়াছড়ি, বাট আমরা থাকি রাঙ্গামাটিতে। রাঙ্গামাটিতে আমাদের বাড়ি আছে, তো আমার শ্বশুর বাড়িও এখানে বলতে পারো। এটা আমার পুলিন চাকমা দাদার জন্য 10টা গ্রুপে শেয়ার করে দিয়েছি আমার পুলিন দাদা, ঠিক আছে? Thank you so much Pulin the, thank you so much. কি ব্যাপার পুলিন দা, তোমার ডায়মন্ড অপশন নেই কেন?
Iyan hi gorlode te more aro, ha? আচ্ছা, একটা জিনিস খেয়াল করলাম, আমার না আসলে আমি দেখতে পেলাম, মানে কি বলবো, প্রতিদিন মন খারাপের একটা না একটা কারণ হয়। ধুর। আচ্ছা, তোমাদের একটু দেখো তো, তোমাদের আচ্ছা, আমার মনে হয় না আজকে, তোমরা একটু দেখো তো ডায়মন্ড অপশন আছে কিনা কারোর কাছে। ডায়মন্ড অপশন কার কার আছে একটু জানাবে তো। ডায়মন্ড অপশন কি দেখা যায়? আমি তো ডায়মন্ড অপশন দেখতে পাচ্ছি না। তোমরা একটু দেখো তো ডায়মন্ড অপশন দেখা যায় কিনা। একটু দেখো তো ভাই, আমার মনটা খুব খারাপ হয়ে গেল। আমার না আসলে জীবনে সুখটাই সহ্য হয় না। আমার কাছে ডায়মন্ড নেই, ডায়মন্ড আমার নেই। আমার ডায়মন্ডটা কোথায় গেল একটু বলো তো সবাই। তোমাদের কি ডায়মন্ড আছে?
একটু দেখো তো ভাই, ডায়মন্ড আছে কিনা তোমাদের? আমার ডায়মন্ড অপশন নেই। কি যে মন খারাপ লাগে ভাই এগুলা, সকাল সকাল আর ভালো লাগে না, একটার পর একটা কিছু হতেই থাকে লাইভে। আচ্ছা দেখো তো তোমাদের ডায়মন্ড অপশন আছে কিনা। তোমার দেখা যায়? আমার তো দেখা যায় না ডায়মন্ড অপশন। ডায়মন্ড অপশন দেখা যাচ্ছে, আমার এখানে তো ডায়মন্ড অপশন নেই।